এই ছোট ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছ তোমরা?
মাদ্রাসায় যাচ্ছি।
মাদ্রাসায়। ও আচ্ছা, তোমাদের মাদ্রাসার নাম কি?
সোনাপাড়া হাফিজুল কোরআন মাদ্রাসা।
ও আচ্ছা, এখানে অনেক ভালো পড়ায় হুজুরে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তোমরা তো মানে মাদ্রাসায় পড়তেছো হাফেজ হওয়ার জন্য, তাই না?
জি জি।
আচ্ছা, তাহলে আমি প্রথমে তোমাদের পরিচয় জানতে চাই যে প্রথমে আমরা বাম থেকে যাই, যে ভাইয়া তোমার নাম কি?
মাহমুদুল হাসান।
তারপরে তোমার নাম?
মেহরাব।
মেহরাব। আচ্ছা, তারপরে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, অনেক সুন্দর নাম। তারপর তোমার নাম?
মারুফ।
মাহরুফ, ওয়াও, সুন্দর নাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমরা আসলে এই কোরআন থেকে তোমাদের কিছু প্রশ্ন করতে চাই, যেহেতু তোমরা কোরআনের পাখি। তাহলে আমি একটা প্রশ্ন করি বড় ভাই, বলো তো দেখি কোরআন শরীফে কয়টা পারা আছে?
30টা।
30টা। আচ্ছা, তারপরে আমরা যাব পরের ভাইয়ের কাছে। ভাইয়া তুমি বলো কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে?
114টা।
ওয়াও, সুন্দর, আসলে অনেক ভালো। তারপরে আমরা যাব আব্দুল্লাহ ভাইয়ের কাছে। আব্দুল্লাহ ভাই বলো তো যে কোরআন শরীফে কোন সূরা দিয়ে শুরু হয়? সূরা ফাতিহা। আচ্ছা আচ্ছা, পরের ভাইয়ের কাছে। ভাইয়া বলো তো যে কোরআন শরীফের সব থেকে ছোট সূরা কোনটা?
সূরা কাউসার।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ছোট ভাইদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের কোরআনের পাখি ভবিষ্যতে তারা মাদ্রাসায় পড়তেছে, কোরআনের হাফেজ হবে, আমরা ভালো কিছু আশা করি তাদের কাছে। আর ভাইদের জন্য সবাই ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ, আর সবাই ভাইদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।